জামাইয়ের পছন্দের খাবার রান্না করে জামাইকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তো সেটা পুরোটাই উল্টা হয়ে গেল। লাস্টে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। তো ওনার পছন্দের খাবারটা রান্না করার আগে ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আজকে বাহিরে খাওয়ার কোনো প্ল্যান আছে কি না, কারণ মাঝে মাঝে রাতে দেখা যায় রান্না বান্না করে রাখি, তো বাসায় এসে আর খায় না, কারণ ওনার বন্ধুদের সাথে মাঝে মাঝে বাহিরে খাওয়া দাওয়া করে আসে। তো উনি তখন বলতেছিল যে কেন কি কি হয়েছে, বলতেছিলাম এমনিতেই জিজ্ঞেস করলাম। তারপর উনি বললো আজকে কী রান্না করা হবে, আমি বলতেছিলাম আলু ভাজি করবো আর ডিম ভাজি করব। পরে বলতেছিল আচ্ছা ঠিক আছে। তো আমি যখন রান্নাটা করতেছিলাম চুপচুপ করে যে আজকে ওনাকে কিছুই বলবো না। তো কিছুক্ষণ পরে দেখি হঠাৎ করে রান্নাঘরে চলে যায়। চলে গিয়েই তো মানে রান্নাঘরে পাড়া দিয়ে বলতেছিল যে আজকে কি রান্না করতেছো, মানে উনি বুঝতে পেরে গেছে, কারণ বিরিয়ানিটা ওনার এত বেশি পছন্দ কি আর বলবো। সপ্তাহে যদি ওনাকে 3-4 দিন বিরিয়ানি আর খিচুড়ি রান্না করে দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। ভাতের থেকে বিরিয়ানি খিচুড়ি এগুলো ওনার সেই পছন্দ। তো রান্নাঘরে ঢুকে যখন আমি মাংসটা কষান করতেছিলাম তখনই বলতেছিল আজকে বিরিয়ানি রান্না করতেছ। তো কি আর করার, আমি বললাম যে হ্যাঁ বিরিয়ানি রান্না করতেছি। তো বাসায় যখন বিরিয়ানি খিচুড়ি কিছু রান্না করা হয়, যেহেতু রাস্তার পাশে আমাদের বাড়ি, তো উনি যখন রাস্তা দিয়ে আসতে নেয় তখন বাসায় এসে বলবে তুমি যখন রান্না করো তখন ঘরের জানালাগুলো বন্ধ করে দিতে পারো না। তখন যদি বলি কেন কি হয়েছে, কয় বাহির দিয়ে হাঁটা যায় না, গন্ধে থাকা যায় না। তাহলে ওনার কতটা পছন্দ বুঝতেই পারছেন। তো যাই হোক, কথা বলতে বলতে মাংসটা কিন্তু আমি কষান করে নিয়েছি সব মশলাপাতি দিয়ে। এখন এই যে পোলাওটা রান্না করে নেব। তো এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। আমি কাউরে কিন্তু রান্না শিখাচ্ছি না, আমি আমার নিজের মতো করে রান্না করছি। তবে আজকে একটু ভিন্নভাবে রান্না করে নিছি। প্রথমে মাংসটা কষান করে নিছি, তারপরে যেখানে চালটা বাজি করে নিয়ে গরম পানি দিয়ে দিলাম। আবার মাঝে মাঝে দেখা যায় মাংসর সাথে একসাথে চালটা কষান করে নিই। তো যাই হোক, সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই যে মাংসটা আমি চালের ভিতরে দিয়ে দিলাম, লাস্টে আমি কিছু দুধ দিয়ে দিলাম। বিরিয়ানির ভিতরে টক দই দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে টক দই ছিল না, যার কারণে আমি দুধটাই দিয়ে দিলাম। সাথে কিছু কাঁচামরিচও আমি দিয়ে দেব ফ্লেভারের জন্য। তো সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি একটা ঢাকনাতে ঢেকে দেব। পোলাও বিরিয়ানি খুব বেশি নাড়তে হয় না, দেখা যায় ভেঙে ভেঙে যায়। আর বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। লাস্টে এখানে আমি কিছু ঘি দিয়ে দিলাম। ভিডিওটা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।